নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। আমি রাজনীতি নিয়ে, সমাজনীতি নিয়ে, অর্থনীতি নিয়েও মাঝে মাঝে, খুব বেশি নয়, কথা বলে থাকি। আপনারা শোনেন। আপনাদের অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, কেউ কেউ শেয়ারও করেন, কমেন্টও লেখেন। আমার অনুরোধ, আপনারা একটু বেশি করে শেয়ার করুন এবং আমার কমেন্ট লিখুন। আপনাদের পছন্দ হোক বা নাই হোক, আমি খুব খুশি হব। আজ আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ কি? উত্তরপ্রদেশে ইতিমধ্যে একটা বিরাট যজ্ঞ চলছে এবং চলবে বোধহয় এখনো পর্যন্ত, কতদিন জানি না, কারণ কুম্ভ মানে মহাকুম্ভ শেষ হওয়ার পরেও তার রেশ থেকে যাবে। অনেকগুলি প্রাণ চলে গিয়েছে আমরা জানি। দিল্লিতে পদপিষ্ট হয়ে ট্রেনে উঠতে গিয়ে অনেকে মারা গেলেন, 18 জন বলা হচ্ছে, তার চেয়ে বেশিও হতে পারে, we do not know. ঠিক যেভাবে মহাকুম্ভে মারা গিয়েছেন প্রায় 30 জন সেই পদপিষ্ট হয়ে, মানে স্নান করতে যাওয়ার আগে, তাও যে সংখ্যাটা কত আমরা এখনো জানি না। এ তো আছে, ঠিক আছে, উত্তরপ্রদেশের সরকার যেটা করে থাকেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই ঘটনার মধ্য দিয়েও কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে উত্তরপ্রদেশের প্রশাসনিক ব্যর্থতা বারবার চোখের সামনে ফুটে উঠছে। তাতে কিন্তু মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের খুব একটা যে চৈতন্যের উদয় হচ্ছে তা আমাদের মনে হচ্ছে না। কেন মনে হচ্ছে না? কারণ এখনও সেই তিনি বুলডোজার নীতি চালিয়ে যাচ্ছেন এবং এখনও সেই ধর্ম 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 নিয়ে যে উদ্দীপনা চলছে এবং সেটা কোন জায়গায় পৌঁছচ্ছে সেটা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। একটা নাম পরিবর্তনের ব্যাপার চলে উত্তরপ্রদেশে ভীষণভাবে, সারা ভারতবর্ষেই চলছে, বিজেপি এটা করে যাচ্ছে বিভিন্ন জায়গায়। সেখানে হিন্দু বাদ দিয়ে অন্য কারোর নাম থাকলেই তাকে সযত্নে সরিয়ে রাখা হচ্ছে, পাঠিয়ে দেওয়া হচ্ছে, মানে যাকে বলা হয় একেবারে গোডাউনে, গুদামে, এবং সেখানে কোনো একটা হিন্দু নাম নিয়ে আসা হচ্ছে। সবাই জানি আমরা, এলাহাবাদ তো জানি আমরা, প্রয়াগরাজ হয়ে গিয়েছে। এবারে এমন একটা ঘটনার কথা বলি, সেটা শুনে বিস্মিত হওয়া ছাড়া আর কিছু করার নেই। উত্তরপ্রদেশ সরকার যে বিভিন্ন স্কুলেরও নাম পাল্টাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন স্কুলের নাম পাল্টে ফেলছে। কিভাবে পাল্টাচ্ছে? কারণ সেখানে একটা নতুন স্কিম হয়েছে, প্রকল্প, শিক্ষার নিয়ে প্রকল্প। কি না, প্রধানমন্ত্রীর নাম নিয়ে, মানে প্রধানমন্ত্রী শ্রী এরকম নাম নিয়ে 2022-এ একটা প্রকল্প শুরু হয়েছে। তাতে দেখা গিয়েছে এই উত্তরপ্রদেশের 14,500 স্কুলকে ওই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। তাতে কি কি হবে না হবে আমরা জানি না। বুনিয়াদি শিক্ষার উন্নতিকল্পে এটা করা হচ্ছে। এটা হলো একটা প্রকল্প, বুনিয়াদি শিক্ষার প্রকল্পে ঠিক আছে উন্নতি হবে, তার জন্য স্কুলের নাম কেন পাল্টে দেওয়া হবে? কারণ স্কুলের নাম না পাল্টালে তো সরকারের যেটা মূল জায়গা, অর্থাৎ সরকারই শেষ কথা, সরকার বাহাদুরই শেষ কথা, সেটা কি করে প্রমাণ হবে? এবং সেখানে একটা পিএম এর কথা, মানে পিএম প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই ধরনের একটা কিছু না জুড়ে দিলে তো নরেন্দ্র দামোদর দাস মোদীর গুণগান করা হয় না। এখানেও তাই হলো। পিএম শ্রী কি আমি বলে দিচ্ছি আপনাকে, এটার নামটা হচ্ছে Prime Minister School for Rising India, composite school, একটা কম্পোজিট স্কুল, সে নাকি দারুণ স্কুল হবে। হলো, ঠিক আছে, বিভিন্ন জায়গায় হবে। এবারে কি করল, আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশে ধরমপুর বলে একটি গ্রামে একটি স্কুল ছিল, বুনিয়াদি মানে স্কুল যাকে বলা হয়, সেই স্কুলের নাম ছিল শহীদ বীর আব্দুল হামিদ বিদ্যালয়, নাম ছিল বীর হামিদ বিদ্যালয় নামেই সেটা পরিচিত ছিল। এবারে হামিদ কেন থাকবে, আব্দুল হামিদ বলে কেন থাকবে? নিশ্চয়ই মনে হয়েছে কারোর মাথায় নিশ্চয়ই এটা খেলা করেছে, নামটাকে সরাসরি ছেঁটে ফেলা হয়েছে। এবং ছেঁটে ফেলে সেখানে কি করা হয়েছে? পিএম শ্রী স্কুল। এবার কে ছিলেন আব্দুল হামিদ? আব্দুল হামিদ ছিলেন 1965 সালের ভারত পাক যে যুদ্ধ হয়, সেই যুদ্ধে প্যাটন ট্যাঙ্ক দিয়ে পাকিস্তান যখন বিরাট প্রবল পরাক্রম নিয়ে যুদ্ধ করছে, তখন সেই যুদ্ধে প্রাণ দিয়েছিলেন আব্দুল হামিদ ভারতীয় সেনা হয়ে, এবং তার জন্য তাকে মরণোত্তর পরম বীর চক্র উপাধি দিয়ে ভূষিত করা হয়, সম্মানিত করা হয়। তিনি এমনই একটা সাহসের পরিচয় দিয়েছিলেন। কার জন্য? দেশের জন্য প্রাণ দিয়েছিলেন যুদ্ধক্ষেত্রে। যে যুদ্ধ নিয়ে, সেনা নিয়ে বিরাট বিরাট কথা, জাতীয়তাবাদ নিয়ে যে বিরাট বিরাট কথা বলে থাকে আমাদের বিজেপি সরকার, সেই যুদ্ধে প্রাণ দিয়েছিলেন আব্দুল হামিদ, এবং সেই নামটাকে ছেঁটে ফেলা হয়েছে।
একটাই মানে অসুবিধের কারণ ঘটেছে এই যোগী সরকারের, যে সেই গ্রামের যারা বাসিন্দা তারা মেনে নিতে পারছেন না কিছুতেই। এবং হামিদের যে পরিবার, হামিদের নাতি নিজেই বলেছেন, জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন যে কারোর সঙ্গে পরামর্শ না করে, কারোর কথা না শুনে, গ্রামের কারোর কথা না শুনে এইভাবে নামটা পাল্টে দেওয়া হলো কেন, এই প্রশ্ন তিনি তুলেছেন। এবার তাতে কি বলছেন এই বুনিয়াদী শিক্ষা অফিসার যিনি আছেন স্টেটের, রাজ্যের, তার নাম হচ্ছে হেমন্ত রাও। তিনি একটা জবাব দিয়েছেন, অসাধারণ জবাব। তিনি বলছেন তারা নাকি জানতেনই না এই স্কুলটার নাম কি, এবং শুধু তারা নয়, স্কুলের হেডমাস্টার মশাই পর্যন্ত নাকি জানতেনই না স্কুলটার নাম কি। একটা স্কুল চলছে দিনের পর দিন, এইরকম একজন, মানে আমরা কি বলবো যে দেশপ্রেমিকের নামে, একজন শহীদের নামে, তার নামটাই জানতেন না, সরকারই জানতো না, সরকার বাহাদুর উত্তরপ্রদেশ সরকার জানতো না, জানবে কি করে বলুন না? একজন মুসলমানের নামে তো একটা স্কুল, নিশ্চয়ই ভেবেছেন কেউ একটা হবে, কেন ওই নাম থাকবে, বাদ দিয়ে দাও। যাই হোক, এই হইচই হওয়ার পর আবার তারা ভাবতে শুরু করেছে, দেখি দেখা যাক কি হয়, আমরা তাকে অপমান করব না, এই খুব মানে মুশকিলে পড়ে গিয়েছে। এইটি একটি পত্রিকাতে প্রকাশিত হয়েছে এই খবরটা, অমর উজালা বলে, এবং তারপর থেকেই হইচইটা শুরু হয়েছে। তবে আমরা শেষ পর্যন্ত জানি না, না চালে বিশ্বাস নেই। প্রধানমন্ত্রীর নামের বহর অনেক বড় তো, যে কোনো দেশপ্রেমিকের চেয়ে, স্বাধীনতা সংগ্রামীর চেয়ে, সবার চেয়ে বোধহয় বড়। বিশেষ করে বিজেপি সরকার সেটাই মনে করে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার, এবং শুধু তাই নয়, উত্তরপ্রদেশের এই যোগী আদিত্যনাথের সরকারও তো তাই মনে করে। কাজে আগামী দিনে কি আমরা হবে আমরা জানি না, হয়তো নামটা পাল্টেই যাবে, আব্দুল হামিদের নামটা হয়তো ইচ্ছে করেই বিসর্জিত হবে। তবে ভাবতে আশ্চর্য লাগে, আমরা কি এই ভারত চাইছি, নাকি আমাদের দেশের অধিকাংশ মানুষ এটাই চাইছেন না, চাইছেন না, এটা তারা বুঝছেন না, এটা তাদের বোঝবার সময় এসেছে। ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আমার চ্যানেল দেখতে ভুলবেন না। নমস্কার।